স্পেশাল কিছু খাবার আছে যেগুলো বিশেষ সময় খেতেই কিন্তু ভালো লাগে, যেমন শীতকালে হাঁসের মাংস। প্রসেসিং করার ভয়ে কিন্তু অনেকেই রান্না করতে চায় না। তাছাড়া হাঁসের মাংসে একটা উটকো গন্ধ থাকে, এই গন্ধের কারণেও কিন্তু অনেকে খেতে চায় না হাঁসের মাংস। আজকের এই রেসিপিতে দেখাবো কিভাবে হাঁসের মাংস রান্না করতে হয়, একদম সিক্রেট। ভিডিওটা ফুল ওয়াচ করলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি সিক্রেটভাবে কি কি মশলা দিয়েছি। আমার ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে আমার পাশেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে কিভাবে খুব সহজে দেশি হাঁসের মাংস রান্না করা যায়। দেশি হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি সব কিছু পেস্ট করে নিব। আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে মেন উপকরণ হচ্ছে নারকেল। আজকে আমি নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংসটা রান্না করব। নারকেলের দুধ বানানোর জন্য এখানে আমি কুসুম গরম পানি দিয়ে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করে নিয়েছি, নারকেলের দুধটা কিন্তু বের হয়ে আসছে। নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করলে সত্যি বলছি কোনো মাংসই আপনার কাছে আর ভালো লাগবে না। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এখানে আমি হাঁসের মাংস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি। হাঁসের মাংস এই সময় খেতে ভালো লাগে, অনেক রকম পিঠা পাওয়া যায় যেগুলো হাঁসের মাংস দিয়ে খেতেই ভালো লাগে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিব। এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এখানে আমি একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। এবার আমি যে পেস্ট রাখছিলাম আদা রসুন পেঁয়াজের পেস্ট, সেটাই দিয়ে দিব। এবার খুব ভালোভাবে ভেজে নিব। রসুন, পেঁয়াজ আর আদা পেস্টে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তাই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভেজে নিতে হবে। দেখুন আমি কোন পর্যায়ে পানি ব্যবহার করি গুঁড়া মশলা করার জন্য, স্টেপ বাই স্টেপ আমি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবেই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। দেখুন এখানে আমি গরম মশলার পেস্ট নিব। লং, এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়াটাও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় গরম মশলা পেস্টটাই খাবারের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই আপনারা একটু চেষ্টা করবেন গরম মশলা পেস্টটা নেওয়ার জন্য। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানোর পরই আমি পানি ব্যবহার করব। খুব ভালোভাবে আমার মেশানো হয়ে গেছে, একটু ভেজেও নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি ব্যবহার করব। এখানে আমি গুঁড়া মশলা ব্যবহার করার জন্য পানি ব্যবহার করব। গুঁড়া মশলা ব্যবহার করার সময় আপনারা একটু পানি ব্যবহার করবেন, তাহলে মশলাটা পুড়ে যাবে না।
অনেক সময় মশলা পুড়ে যায়, সেজন্য একটু সামান্য পানি ব্যবহার করতে হবে। এখানে আমি লবণ স্বাদ মতো নিয়েছি। নারকেলের দুধ ব্যবহার করার সময় সবসময় একটু লবণটা বুঝে দিবেন। এখানে আমি ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চা চামচ আর লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ। আমি জিরা গুঁড়াটা গরম মশলা পেস্টের সাথে নিয়েছিলাম, সেজন্য জিরা গুঁড়াটা আমি স্কিপ করব। এখানে আমি হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। এবার সবগুলো উপকরণ আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন, খুব ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। সবসময় একটু মাংস রান্নার ক্ষেত্রে মশলাটা কষিয়ে নেবেন, একটু সময় নিয়ে হলেও মশলাটা কষিয়ে নেবেন, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হবে। আর একটা জিনিস, নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসে কিন্তু কোনো গন্ধ থাকে না। দেখুন, খুব ভালোভাবেই কিন্তু আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আগে থেকে এখানে কোনো পানি ব্যবহার করব না, মশলার সাথে রেখে দিলেই কিন্তু পানি ছেড়ে দিবে। মশলাটা একটু ভেজে নিতে হবে মাংসের সাথে। এমন করে মাংস রান্না করলে হাঁসের মাংসে আর যে গন্ধটা আসে ওই গন্ধটা থাকবে না। এভাবে রান্না করলে খুব টেস্টি হবে আর খুব সহজেও কিন্তু গন্ধটা দূর হয়ে যাবে হাঁসের মাংসের। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন মাংস থেকে কিন্তু তেল আর পানি দুইটাই ছেড়ে দিচ্ছে। এভাবে আমি কিছুক্ষণ রান্না করব। অনেকেই আছেন যারা হাঁসের মাংস খেতে চান না গন্ধের কারণে। এভাবে যদি একবার রেসিপিটা ট্রাই করেন তাহলে হাঁসের মাংসে কোনো রকম কোনো গন্ধ থাকবে না আর বহুগুণে টেস্টি হবে এই হাঁসের মাংসটা। এই রেসিপিটা ট্রাই করে যে হাঁসের মাংস খেতে চায় না সেও কিন্তু বারবার হাঁসের মাংস খেতে চাইবে। দেখুন কতটা পানি ছেড়ে দিচ্ছে। এভাবেই কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিব। শীতের মৌসুমে হাঁসের মাংস খাওয়া হয় তার একটাই রিজন, অনেক রকম পিঠা পাওয়া যায় শীতের সময় বা অনেক রকম পিঠার উৎসবও থাকে। শীতের উৎসবে সবসময় দেখি হাঁসের মাংস থাকে, তো আমি বলবো বাসায় একটু কষ্ট করে হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর যেমন চিতই পিঠা আছে, সিট পিঠা আছে, এগুলার সাথে পরিবেশন করতে পারেন, আবার গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। দেখুন মশলা আর মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য একটু দুধ ব্যবহার করব একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। আজকে আমি নারকেল দুধ দিয়েই রান্নাটা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন কতটা ভালোভাবে মাংসের সাথে মিশে গেছে মশলাটা। এবার খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। আজকে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। এবার খুব ভালোভাবে আমি নেড়ে নিব। একটু সাবধানে এই রান্নাটা করতে হবে। গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখছি মশলাটা কষানোর জন্য।
খুব ভালোভাবে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে চলে আসছি। এই পর্যায়ে আমি নারকেলের দুধ বাকি অংশটা দিয়ে দিব। সব আমি নেড়ে নিয়েছি ভালোভাবে। যতক্ষণ না নারকেলের দুধটা পুরোপুরি শুকিয়ে আসে ততক্ষণ আমি রান্নাটা করব। দেখুন কোন পর্যায়ে আমি গ্যাসটা অফ করি। এভাবেই আমি কিছুক্ষণ রেখে দিব। এই রান্নাটা একবার করলেই বুঝতে পারবেন যে হাঁসের মাংস আসলে কতটা টেস্টি হয়। আমি এই হাঁসের মাংস কাটার সময় কয়েকটা ডিম পেয়েছিলাম, সেই ডিমগুলো আমি দিয়ে দিব। এভাবেই আমি কিছুক্ষণ রান্না করব, ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন দুধটা কিন্তু শুকিয়ে আসছে। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি রান্নাটা করব। তেল ছেড়ে দিলেই বুঝতে হবে রান্নাটা একদম ভালোভাবে হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার তুলে দেখছি, দেখুন মাংসটা কিন্তু একদমই হয়ে গেছে আর কতটা তেল ছেড়ে দিয়েছে।
এই সময় মাঝে মাঝে আমাদের নেড়ে দিতে হবে, না হলে পাতিলের নিচে লেগে থাকবে, পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আমার এই রান্নাটা করতে সময় লাগছে 30 মিনিট। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিব। দেখুন রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে। আমি আগেই গ্যাসটা অফ করে রাখছিলাম। কতটা সুন্দর আর দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব মজাদার। দেখুন তেল কত পরিমাণ ভেসে উঠছে উপরে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে চিতই পিঠা, সিট পিঠার সাথে সব কিছুর সাথেই কিন্তু এই মাংসটা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। এটা যদি বাসায় আপনারা একবার রান্না করেন ইনশাল্লাহ খেতে অনেক মজাদার হবে। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।